দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগে মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই তারা নির্যাতন। ওরা হলো দেশের লাগে মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
রাজনীতিকে কেউ বা দেখো বানায় ব্যবসা প্রতিষ্ঠান, কোটি কোটি টাকায় তারা বেচে যে নমিনেশন। রাজনীতিকে কেউ বা দেখো বানায় ব্যবসা প্রতিষ্ঠান, কোটি কোটি টাকায় তারা বেচে যে নমিনেশন। এরাই নীতি বাক্যে গরম, এরাই নীতি বাক্যে গরম করিছে ময়দান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আর অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের টানে দৌড়াইতেছে কোরআন হাদিস ফেলিয়া। আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের টানে দৌড়াইতেছে কোরআন হাদিস ফেলিয়া। জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা কালো টাকায় রাতারাতি হাতরায়। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা কালো টাকায় রাতারাতি হাতরায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
বারে বারে নেতার বদল হইতেছে মোদের দেশে, ক্ষমতা পাইলে তারা নবে দানবের বেশে। বারে বারে নেতার বদল হইতেছে মোদের দেশে, ক্ষমতা পাইলে তারা নবে দানবের বেশে। যারা নামে যারাই ওঠে, যারা নামে যারাই ওঠে সকলে সমান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখাই খাজার শান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
বুদ্ধিজীবী নামে দেশে বাস করে একটি মহল, বিদেশি ওই প্রভুদের মন ভরাতে তারা পাগল। বুদ্ধিজীবী নামে দেশে বাস করে একটি মহল, বিদেশি ওই প্রভুদের মন ভরাতে তারা পাগল। লম্পট আর ধর্মে আঘাত, লম্পট আর ধর্মে আঘাত, এই তো তাদের ধ্যান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
নারী অধিকারের নামে দেহের কাপড় ফেলিয়া, ইবলিস বেশে রাস্তায় নামে ইজ্জতের মাথা খাইয়া। নারী অধিকারের নামে দেহের কাপড় ফেলিয়া, ইবলিস বেশে রাস্তায় নামে ইজ্জতের মাথা খাইয়া। সম অধিকারের নামে, সম অধিকারের নামে করে জ্ঞানর জ্ঞান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
কেউ বা আবার আকাশ ছোঁয়া বিল্ডিং এতে রয় বসে, কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিনে খাবার খোঁজে। কেউ বা আবার আকাশ ছোঁয়া বিল্ডিং এতে রয় বসে, কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিনে খাবার খোঁজে। মঞ্চে করে তারা জন, মঞ্চে করে তারা জন দরদির বয়ান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, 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 ওরা শিক্ষিত শয়তান।